ঢাকা উত্তর ও ঢাকা দক্ষিণ সিটির ৬টি খাল সংস্কার কার্যক্রমের উদ্বোধন করেছেন অন্তর্বর্তী সরকারের তিন উপদেষ্টা। খনন কার্যক্রমের উদ্বোধন করতে উপদেষ্টারা লাল গালিচায় হেঁটে খালে নামেন এবং ভাসমান এসকেভেটরে উঠে কাজের সূচনা করেন, যা নিয়ে রীতিমতো সমালোচনার ঝড় ওঠে। রোববার সকালে মিরপুর ১৩-তে তারা খাল খনন কাজের উদ্বোধন করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, গৃহায়ন ও গণপূর্ত এবং শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় ও যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। জানা যায়, আওয়ামী লীগ সরকারের আমলে দুই সিটি কর্পোরেশনের মেয়রগণও এমন হাঁক ডাক দিয়ে খাল উদ্বোধন নামতেন। এখন একই কায়দায় উপদেষ্টারাও খাল খননে নেমেছেন। সাংবাদিকদের এমন এক প্রশ্নের জবাবে উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, আমি ওটা খেয়াল করিনি, হয়তো আপনি সেটা খেয়াল করেছেন। রিজওয়ানা আরও বলেন, আগে খাল উদ্ধার হয়নি, কিন্তু এখন আবারও এই কার্যক্রম হাতে নিয়ে লাভ কি? এমনটা মনে হলে আমরা করবোটা কি? আমাদের ৮ মাস কিংবা ১৪ মাসে পুরোটা করা সম্ভব হবে না, কিন্তু শুরুটা তো করে দিতে পারি।